This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভার নিরাপত্তায় আরও কড়াকড়ি, নজর কালো কাচের গাড়িতে। বিধানসভায় প্রবেশের মূল গেটে ঢোকার সময় নামাতে হবে কাচ। বিধানসভায় বিভিন্ন প্রান্তে বসছে আরও 22টি ক্লোজ সার্কিট ক্যামেরা। 22শে জুলাই থেকে শুরু হচ্ছে বিধানসভার বর্ষাকালীন অধিবেশন। তার আগে আঁটোসাঁটো বিধানসভার নিরাপত্তা। রাজ্যপালের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি, রাজ্য সরকারকে নোটিশ সুপ্রিম কোর্টের। একই ইস্যুতে কেন্দ্রকেও নোটিশ শীর্ষ আদালতের। এজির সহযোগিতা চাইল সুপ্রিম কোর্ট। 3 সপ্তাহ পর মামলার পরবর্তী শুনানি। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে হেনস্থার অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী। আর সেই মামলায় শুক্রবার রাজ্যকে নোটিশ শীর্ষ আদালতের। বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে বিজেপির মিছিলে অনুমতি হাইকোর্টের। মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত বিজেপির প্রতিবাদ মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি আদালতের। 22-এর বদলে 26শে জুলাই দুপুর 2:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত মিছিল এবং অবস্থানের নির্দেশ। 1000 কর্মী সমর্থক নিয়ে মিছিলে সায় হাইকোর্টের। বন্দুক হাতে ভাইরাল তৃণমূল ছাত্রনেতার ছবি। ভাটপাড়ায় শাসক দলের ছাত্রনেতা শুভাশিস চক্রবর্তীর ছবি ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। ছবি বা ভিডিওর সত্যতা TV9 Bangla যাচাই করেনি। ছাত্রনেতার হাতে আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে, প্রশ্ন বিরোধীদের। অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থার আশ্বাস দলের। গতকাল ধুন্ধুমার পুলিশের গুলি, আজও থমথমে মানিকচকের এনায়েতপুর। একদিকে 12 ঘন্টা মানিকচক বন্ধের ডাক দিয়েছে বাম কংগ্রেস জোট, অন্যদিকে বাসিন্দাদের আতঙ্ক। পুলিশের ভয়ে অনেকেই ঘর ছাড়া। এলাকায় পুলিশের টহল, রানাঘাট বাজার সব জনশূন্য, বন্ধ দোকানপাট। TV9 বাংলায় বিস্ফোরক মানিকচক সাব স্টেশনের অপারেটর। বিদ্যুৎ ভবনের অবহেলার কারণেই এমন ঘটনা। 5 বছর আগেই কাজ শুরু করা উচিত ছিল। বারবার জানানো সত্ত্বেও বিদ্যুতের তার বদল করা হয়নি। টাওয়ারের কথা পরে ভেবে আগে তার বদলালেই হতো। বিদ্যুৎ চুরি করে হাজার হাজার টোটো চার্জ দেওয়া হচ্ছে। হাত গুটিয়ে বসে থাকে বিদ্যুৎ দপ্তর। বিস্ফোরক দাবি মানিকচক সাব স্টেশনের অপারেটরের। আরআইও থেকে উধাও দামি দামি চিকিৎসা সরঞ্জাম। বহির্বিভাগ থেকে উধাও 3.5 লক্ষ টাকার স্লিট ল্যাম্প। সরঞ্জাম গায়েবের ঘটনায় চিকিৎসকদের দিয়ে নিয়ে 4 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দামি সরঞ্জাম গায়েবের পর পুলিশে অভিযোগ নয় কেন, প্রশ্ন শুনে ফোন কেটে দেন আইআরও ডিরেক্টর অসীম ঘোষ। পুলিশে অভিযোগ জানানো উচিত ছিল, TV9 বাংলাকে জানিয়েছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আড়িয়াদহের জায়ান্টের প্রাসাদোপম বাড়ির মতো সুরানপুরের জামালের বাড়িও বেআইনি। জমি, বাড়ি, বাড়ির অন্দরের বন্যপ্রাণ সবকিছুতে আইনকে বুড়ো আঙুল দেখিয়েছে জামাত। কুলতলির সাদ্দাম অবশেষে পুলিশি হেফাজতে, কিন্তু ঘরের সুড়ঙ্গ কেন খালে মিশল রহস্য কাটছে না। তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে হেফাজতে সিপিএম নেতা মান্নান খান। শিশু চোর সন্দেহে 4 যুবককে হোটেলের ঘরে আটকে গণধোলাইয়ের অভিযোগ। কাঁকসার 11 মাইল সংলগ্ন বিলপাড়া এলাকার ঘটনা।
হাবিবপুরের ছাত্রীর মৃত্যুতে তুলকালাম কাণ্ড, বাড়ির বারান্দায় ছাত্রীর দেহ উদ্ধার, বাড়িতে ঢুকে ছাত্রীকে খুনের অভিযোগ গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। পুলিশের জালে অভিযুক্ত, অভিযুক্তের শাস্তির দাবিতে বুলবুল চণ্ডীতে রাস্তা অবরোধ এলাকাবাসীর। বোলপুরের ইলাম বাজারে তুমুল উত্তেজনা, আদিবাসী সম্প্রদায়ের ওপর অত্যাচারের অভিযোগ। বোলপুর ইলাম বাজার রাজ্য সড়ক অবরোধ করা হয়েছে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আদিবাসীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠছে, বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠছে। আবারও সালিশি সভার নামে মারধরের অভিযোগ। হরিশ্চন্দ্রপুরের হরকাবাথানে পঞ্চায়েত প্রধানের বাড়িতে অত্যাচার, সালিশি সভায় চার ভাইকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। ঠিকাদার মনিরুল ইসলাম এবং তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ট্রলারের ধাক্কায় মৃত্যুকে ঘিরে উত্তেজনা। দুবরাজপুরের গড়গড়া শাল নদী ব্রিজের কাছে দুর্ঘটনা ঘটে। 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বাগবিতণ্ডা। সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে গাড়ি দাঁড় করিয়ে টাকা তোলার অভিযোগ, প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। কাঁকসায় পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে গুলি চালানো হয়, জমি বিবাদের জেরে রাতে গুলি চলে, অভিযোগ এমনটাই। কাঁকসার গোপালপুরের লায়েকপাড়ায় গুলি চলে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তৃণমূল নেতার। কুলপিতে তৃণমূল বনাম তৃণমূল, বিডিও অফিসের মধ্যে টিএমসি ব্লক সভাপতিকে খুনের চেষ্টার অভিযোগ দলীয় কর্মীদের একাংশের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার কুলপিতে তৃণমূলের কোন্দল ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। বিডিও অফিসে তৃণমূলের দুপক্ষের মধ্যে বচসা, হাতাহাতি। তৃণমূলের জেলা পরিষদ সদস্যের ঘনিষ্ঠরা হামলা চালিয়েছে, অভিযোগ ব্লক সভাপতির। দুই তৃণমূল কংগ্রেস কর্মীকে আটক করেছে কুলপি থানার পুলিশ। নিম্নমানের রেশন দেওয়ার অভিযোগ, প্রতিবাদে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সেনপাড়া এলাকার ঘটনা। মেয়াদ উত্তীর্ণ এবং নিম্নমানের রেশনের চাল দেওয়ায় রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। প্রশাসনের হস্তক্ষেপের দাবি, সমস্যা না মেটা পর্যন্ত বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। প্রভাবশালীদের হাতে নদী লুঠের অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ তৃণমূল কাউন্সিলর। বড়সড় আন্দোলনে নামার প্রস্তুতি নাগরিক মঞ্চের। অস্বস্তি শাসকের অন্দরে। ময়নাগুড়ির বিভিন্ন এলাকায় সরকারি জলা জমি মাফিয়াদের হাতে লুটের অভিযোগ। রিপোর্ট অনুযায়ী ব্যবস্থার আশ্বাস বিএলআরওর। সার্ভার সমস্যায় নাজেহাল, দেশের আকাশপথে বড় ধাক্কা। প্রযুক্তিগত গোলযোগে মাইক্রোসফট ক্লাউডে পরিষেবায় বিঘ্ন। আমেরিকাতেও বিমান পরিষেবায় ধাক্কা। 4 ঘন্টায় 200-রও বেশি ফ্লাইট বাতিল হয়ে গিয়েছে। ইউরোপের অন্য দেশেও বিমান পরিষেবা ব্যাহত হয়েছে। বিশ্বজুড়ে অফিসের কাজে প্রভাব পড়েছে। ভারতেরও একাধিক সংস্থার কাজ ব্যাহত। লন্ডন স্টক এক্সচেঞ্জের পরিষেবাও ব্যাহত। প্রযুক্তিগত গোলযোগে বিঘ্নিত পরিষেবা, এমনটাই মাইক্রোসফটের তরফ থেকে জানানো হয়েছে। সন্ধ্যের মধ্যে পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস। বিলকিস বানোর দুই ধর্ষকের জামিনের আবেদন খারিজ সুপ্রিম কোর্টের। দুই আবেদনকারীকে জামিন দেওয়া যাবে না, সাফ জানিয়েছে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। 2022-এর 15ই অগস্ট বিলকিস ধর্ষণ মামলায় 11 জনকে মুক্তি দেয় গুজরাট হাইকোর্ট। তবে এবছর জানুয়ারিতে সুপ্রিম কোর্টের নির্দেশে গোধরা জেলে আত্মসমর্পণ করে 11 জন। মার্চে বৃহত্তর বেঞ্চে জামিনের আবেদন করে দুজন। আরও বিপাকে ট্রেনি আইপিএস পূজা খেরকর, তাঁর বিরুদ্ধে এফআইআর দায় ইউপিএসসির। সেই সঙ্গে পূজার প্রার্থী পদ বাতিলের প্রক্রিয়াও শুরু করল ইউপিএসসি। ভুয়ো পরিচয়পত্র ব্যবহারের জন্যই পূজার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে বলে খবর। ক্ষমতার অপব্যবহার, ভুয়ো শংসাপত্র ব্যবহার করে সংরক্ষণের সুযোগ নেওয়া সহ একাধিক অভিযোগ ওঠে পূজার বিরুদ্ধে।
পুরীর রত্নভাণ্ডারে গোপন সুড়ঙ্গ, বাড়ছে রহস্য। তদন্তে এসআই। রত্নভাণ্ডার খোলার পর একটিও সাপ পাওয়া যায়নি। পাওয়া গিয়েছে সোনার গয়না, মুকুট। যে পরিমাণ বহুমূল্য সম্পত্তি থাকবে বলে আশা করা হয়েছিল ততটাও পাওয়া যায়নি। ভক্তদের দাবি, ভিতরের কক্ষের সঙ্গে যুক্ত এক গোপন সুড়ঙ্গ রয়েছে। এবার সেই সুড়ঙ্গের খোঁজ করবে Archaeological Survey of India. Asia কাপের সবচেয়ে সফল টিম ভারত। আজ হরমনপ্রীত স্মৃতিরা নামছেন পাকিস্তানের বিরুদ্ধে। ম্যাচ ঘিরে চরম উন্মাদনা। অক্টোবরে মেয়েদের টি-20 বিশ্বকাপ, তার আগে জয় দিয়েই এশিয়া কাপ শুরু করতে চান স্মৃতিরা।